আরে হাতি হাতি হাতি, শুধু একটা হাতি না, তার সাথে তার ফ্যামিলি মেম্বার্সরা। Wow, what a scene! Hey hi hello everyone, welcome to our new vlog. আগের দিনের vlog তোমরা এত সুন্দর ভালোবাসা দিয়েছো, তাই আমি আরেকটু উৎসাহ হলে আরেকটা vlog বানিয়ে ফেললাম। যাই হোক, রাস্তাটা দেখে আলিপুরদুয়ারবাসী বুঝে গেছে আমি কোথায় যাচ্ছি। আসলে ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা ওয়েদার, রাস্তাটা কি সুন্দর, তার মধ্যেই হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। প্রথমে অল্প হচ্ছিল, তারপরে এই দেখো আমার অবস্থা, তাই বলে চুপচুপাও ভিজে যায়নি। আর দেখো এই রাস্তাটা, আমি ভেবেছিলাম একটু কাটছাট করে বানাবো, কিন্তু এই ক্লিপটা আমি না মানে কাটতেই পারলাম না। আর এই যে আমরা পৌঁছে গিয়েছি ডিমাতে, রোববার জন্য প্রচুর লোকজন হয়েছে। আর ছুটির দিন আমরা কেমন করে মিস করি বলো তো? সিঁড়ি দিয়ে নেমে এই সুন্দর নদীটা আর তার চারপাশে সবুজ জঙ্গলটা বেশ মন ভরে উপভোগ করি। তার সাথে আমরা কিছু ফটোস ভিডিওস ক্লিক করব, এটা তো মাস্ট, এটা সব মেয়েরা ছেলেরা মোটামুটি সবাই কানেক্ট করতে পারে। আর ডিমা হলো আমাদের আলিপুরদুয়ারবাসীর একটা ইমোশন। আর এর মাঝখানেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর আমরা এই ব্রিজের নিচে দাঁড়িয়ে কিছু ফটোস ভিডিওস ক্লিক করি আর অপেক্ষা করি বৃষ্টি থামার। বৃষ্টি থামার পর প্রায় সূর্য ডুবেই গিয়েছিল, আর মেঘলা ওয়েদার থাকার জন্য একটু অন্ধকার অন্ধকারও লাগছিল। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথে আমার একটা ফেভারেট মোমোর দোকান পড়ে, এখান থেকে মোমো না খেলে আমার মনে হয় শান্তি হয় না। দাদাটা বানায়ও খুব সুন্দর। তারপর মোমো টোমো খেয়ে আমি বাড়ি চলে আসি, ও বাড়ি চলে যায়। আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।